আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমরা দেখব zatiqeasyতে কিভাবে প্রোডাক্ট ল্যান্ডিং পেজ ক্রিয়েট করতে হয়। তো এর জন্য প্রথমে আমরা zatiqeasyতে প্রোডাক্ট ল্যান্ডিং পেজ অপশনটি ক্লিক করব। দেন আমাদের অ্যাড এ নিউ বাটনে ক্লিক করতে হবে। এরপর আমরা যে প্রোডাক্টের জন্য আপনি ল্যান্ডিং পেজটি ক্রিয়েট করতে চাচ্ছেন সেই প্রোডাক্টে ক্লিক করব। ল্যান্ডিং পেজটি ওপেন হলে স্ক্রিনে দেখানো যে কোনো একটি থিম আপনি চুজ করতে পারবেন। দেন আপনি আপনার পছন্দ মতো পেজ টাইটেল এবং পেজ ডেসক্রিপশন দিয়ে দিন। দেন আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো দুটি কালার অ্যাড করে দিতে পারবেন। এরপর শো প্রোডাক্ট ডিটেলসে গিয়ে আপনার ইয়েস ক্লিক করে দিবেন। এরপর স্ক্রোলিং ব্যানার টেক্সটে গিয়ে আপনি আপনার পছন্দ মতো যে কোনো টেক্সট দিতে পারবেন। এরপর টপ ব্যানার অপশনে গিয়ে আপনি আপনার পছন্দের ব্যানারটি আপলোড করবেন। এখানে ব্যানারের জন্য একটি নির্দিষ্ট সাইজ দেওয়া আছে যা আমাদেরকে মেনটেন করতে হবে। ব্যানারে শো করার জন্য আমরা এখানে একটি টাইটেল দেব। আপনারা যদি চান আপনাদের ব্যানারে একটি বাই নাও বাটন থাকবে, তাহলে বাই নাও বাটনটি ক্লিক করে সেভ অপশনে ক্লিক করুন। এরপর ফিচার সেকশনে যেয়ে আমরা দুইটি কন্টেন্ট অ্যাড করতে পারি। সেই সাথে ক্যারেক্টার লিমিটগুলো মেনে আপনারা টাইটেল, সাবটাইটেল এবং ডেসক্রিপশন দিয়ে সেভ করে দিতে পারবেন। আমরা এখন চাইলে এখানে একটি ইউটিউব ফিচার্ড ভিডিও অ্যাড করতে পারবো। যে ভিডিওটি আমরা দেখাতে চাচ্ছি সেই ভিডিওটির লিঙ্ক আমরা প্রোডাক্ট ভিডিও লিঙ্ক বক্সে অ্যাড করে দিতে পারবো। এরপর স্ক্রিনে দেখানো শোকেসড ব্যানারে আমরা যে কোনো চারটি প্রোডাক্টের ছবি আপলোড করতে পারবো। আপনারা চাইলে প্রতিটি ছবির সাথে টাইটেল, সাবটাইটেল, ট্যাগ এবং ডেসক্রিপশন অ্যাড করতে পারবেন। দেন আপনারা চাইলে বাই নাও বাটন অপশনটি অন করে দিতে পারবেন এবং আপনারা সেভ অপশনে ক্লিক করবেন। এরপর স্ট্যাটিক ব্যানারে আমরা টাইটেল এবং ডেসক্রিপশন অ্যাড করব। এরপর আমরা প্রোডাক্টের আরও ভালো ভিউ পাওয়ার জন্য প্রোডাক্ট ইমেজে যে কোনো ছবি নির্দিষ্ট সাইজ অনুযায়ী আপলোড করে দিতে পারবো। এরপর অ্যাপ্লাই থিম বাটনে ক্লিক করলেই আপনার নির্দিষ্ট পণ্যের জন্য প্রোডাক্ট ল্যান্ডিং পেজটি ক্রিয়েট হয়ে যাবে। এরপর প্রোডাক্ট ল্যান্ডিং পেজের অপশনে গেলে আমরা আমাদের ক্রিয়েট করা ল্যান্ডিং পেজটি দেখতে পাবো। এখন আমরা যদি আমাদের ক্রিয়েট করা ল্যান্ডিং পেজের মেক ডিফল্ট অপশনে ক্লিক করি তাহলে আমাদের ল্যান্ডিং পেজটি ডিফল্ট হয়ে যাবে। ডিফল্ট করার পর আপনাদের website টি ভিজিট করলে শুধুমাত্র আপনাদের ক্রিয়েট করা ল্যান্ডিং পেজটি দেখা যাবে, তখন অন্য কোনো প্রোডাক্ট আর শো করবে না। ভিজিট বাটনে ক্লিক করলে একটি নতুন ট্যাবে আপনাদের ক্রিয়েট করা ল্যান্ডিং পেজটি ওপেন হবে। এই ল্যান্ডিং পেজের লিঙ্কটি কপি করে আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। এভাবেই আমরা zatiqeasyর সাহায্যে ল্যান্ডিং পেজ ক্রিয়েট করতে পারবো। ধন্যবাদ।